বস is always right, এ কথাটি আমরা সবাই জানি, কিন্তু সবাই কিন্তু মানি। আজকে শেয়ার করব এমনই একটি কথা। গত সপ্তাহে আমার খুবই পরিচিত একজন ব্যক্তি আমাকে হঠাৎ জানালো যে তার পোস্টিং হয়ে গেছে ঢাকার থেকে অনেক দূরে। জানতে চাইলাম কারণটা কি, তো বলল যে দীর্ঘদিন ধরেই বসের সাথে তার কিছু বনিবনা হচ্ছিল না বিভিন্ন বিষয়। একটি পর্যায়ে সে আর পারেনি নিজেকে কন্ট্রোল করতে এবং বসের সাথে তার বেশ বকাঝকা হয়। বসও তাকে বকাঝকা করে, সেও বসকে বকাঝকা করে এবং এভাবে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যেটা আমরা সবাই জানি। একটি পর্যায়ে সব ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু তার বস সম্ভবত তার নামে অবজেকশন দিয়ে রাখে তাদের প্রধান কার্যালয়, এবং যার ফলশ্রুতিতে কি হয়, প্রধান কার্যালয়ে ওই অভিযোগ পাওয়ার সাপেক্ষে তাকে কিন্তু ট্রান্সফার করে ফেলে এবং একটি ব্যাকওয়ার্ড জায়গায় তার পোস্টিং হয়েছে। এখন আমি নাম বা প্রতিষ্ঠান আপনাদের সাথে শেয়ার করতেছি না, তবে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি, যেহেতু সে তার এক্সপিরিয়েন্সটা আমার সাথে শেয়ার করেছে। তো বন্ধুরা, আসুন আমরা আসলে এই জিনিসগুলো একটু মেনে চলার চেষ্টা করি। বস বস অলওয়েজ রাইট, এই কথাটি সবসময় মাথায়ও থাকতে হবে এবং কাজেও থাকতে হবে। অনেক সময় দেখা যাবে কি যে বস এমন এমন কথা আপনাকে বলছে বা এমন নির্দেশনা দিচ্ছে যেটা আসলেই খুব বিরক্তিকর বা যেটা মানার মতো নয়, কিন্তু তারপরও চোখ বুজে মুখ বুজে আপনাকে সহ্য করতে হবে। কারণ মনে রাখতে হবে যে আপনি কিন্তু বসের নামে যে অভিযোগটা করবেন সেটা ততটা গ্রহণযোগ্য হবে না, যতটা গ্রহণযোগ্য হবে আপনার বস বা আপনার স্যার আপনার নামে একটি অভিযোগ করবে প্রধান কার্যালয়ে বা উচ্চ ম্যানেজমেন্টের কাছে বা সর্বোচ্চ মহল। এবং এতে করে হয় কি, এখন যেই ছেলেটা ট্রান্সফার হয়ে গেল, তার দূরে পোস্টিং হলো, তার যে এই যে সমস্যাগুলো এবং তাকে ফেরত আসার জন্য আবার ধরেন তার বাসার কাছাকাছি বা একটা সুবিধাজনক স্থানে তাকে আসার জন্য কিন্তু তার অনেক কষ্ট করতে হবে। এমনও কিছু ক্ষেত্রে আছে যে একদম ম্যানেজমেন্ট থেকে বলেই দেয়া হয় যে আগামী ছয় মাস আর কোনো কথাই নাই, ছয় মাস যাওয়ার পরে তোমার রিকোয়েস্ট আমরা শুনবো, কি হয়েছে আমরা শুনবো, অথবা আমরা বিবেচনা করব পরবর্তীতে আনা যায় কি। তো আজকে আমার প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, আসলে জীবনের প্রয়োজনে অনেকে অনেক কিছু করেন, কেউ ব্যবসা করেন, কেউ চাকরি করেন, কেউ বিভিন্ন কাজ করেন, কিন্তু সব জায়গায় কিন্তু আমাদের সিনিয়র পার্সন থাকে বা বস থাকে বা স্যার থাকে, যাদের নেতৃত্বেই আমরা কাজ করি। বিষয়টা কিন্তু এমন না যে আমি চাকরি করি না, আমি তো একটা ব্যবসা করি। হ্যাঁ, আপনি ব্যবসা করেন, কিন্তু ব্যবসা তো আপনার নিজের যদি না হয়, আছে না যে একজন ব্যবসায়ী মালিকের আন্ডারে আপনি ব্যবসা করেন, সেটাও তো একটা ব্যবসা। তো দেখা গেল সেই ক্ষেত্রেও আপনাকে কিন্তু বসদেরকে, স্যারদেরকে মেনে চলতে হবে। তো আজকের মূল বক্তব্য আমার এটাই, যে মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় সব কিছু সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর সবুরে নেওয়া ফলে এবং ধৈর্য ধরলে আল্লাহ সহায় হন, এটা তো আমরা সবাই জানি। তাই সেভাবে ধৈর্য ধরেই আমাদেরকে কাজ করে যেতে হবে। কোনো কিছু ভালো না লাগলে টেকনিক্যালি সেটা যতদূর সম্ভব অ্যাভয়েড করে করে চলে কোনোভাবে দিনটি পার করতে হবে, যতদিন না আপনার জীবনে নতুন বস আসে বা নতুন স্যার আসে বা আপনি কোথাও অন্য কোনো জায়গায় ভালো কোনো জায়গায় আপনার পোস্টিং না হয়, ততদিন পর্যন্ত আসলে অপেক্ষা করা ছাড়া, ধৈর্য ধরা ছাড়া আর কিছুই নেই। এর বেশি কিছু করতে গেলে উল্টো আপনারই ক্ষতি। ভালো থাকবেন প্রিয় দর্শক, ভালো থাকবেন বন্ধুরা। আশা করি আমার মূল মেসেজ, মূল বক্তব্য আপনারা অনুধাবন করতে পেরেছেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো মাথা ঠান্ডা রাখতে হবে, উত্তেজিত হওয়া যাবে না। হয়তো আপনার মনের সাথে মিলল না বিষয়টা, আপনি কোনোভাবেই নিতে পারছেন না, চুপ করে থাকুন, নিজেকে সময় দিন, ধীরে ধীরে অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।